ঢাকার কোন স্থানে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত? অপশন মিরপুর, সাভার, কমলাপুর, নবীনগর। এখানে সঠিক উত্তরটি হবে নবীনগর।
ঢাকার কোন জায়গায় জাতীয় চিড়িয়াখানা অবস্থিত? আশুলিয়া, মিরপুর ১, বিমানবন্দর, মতিঝিল।
এখানে সঠিক উত্তরটি হবে মিরপুর ১। মিরপুর ১-এ জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। বাংলাদেশের মুদ্রার নাম কি? কাবুল, ডলার, রুপি, টাকা। এখানে সঠিক উত্তরটি হল বাংলাদেশের মুদ্রার নাম হল টাকা।